হ্যালো বন্ধুরা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আজ আমি মাটন কারি রান্না করেছি আর জামাই ষষ্ঠী কিভাবে করলাম তোমাদের সাথে শেয়ার করলাম মাটন কারি রান্না করতে কিছু না আমি এভাবে সার্ভ করেছি ভাতের সাথে গরম গরম ভাত লঙ্কা লেবু দিয়ে মাটন কারি রুটি বা ভাতের সাথে সব কিছুতেই খাওয়া যায় শুরু করছি আমি এটা প্রেশার কুকার বসিয়েছি ওখানে সর্ষের তেল দিয়ে দিলাম একটা তেজপাতা দিয়ে দিলাম তেজপাতা দিয়ে মাংসটা সেদ্ধ করলে গন্ধটা ভালো একটু পেঁয়াজ কুচি দিলাম এবারে আমি এক কিলো মাংস নিয়েছি পেঁয়াজটা একটু ভাজা ভাজা হচ্ছে আমি এক কিলো মাটন নিয়েছি ওটাকে এবার প্রেশার কুকারে ঢেলে দিলাম একটু আদা রসুন বাটা দিলাম আর নুন দিলাম এক চামচ ধনে গুঁড়ো হলুদ গুঁড়ো এবং জিরো গুঁড়ো সব দিয়ে দিলাম এবারে সামান্য জল দিয়ে মাটনটা আমি ঢাকা দিয়ে দেবো ওটা একটু আস্তে আস্তে হয়ে যাক দুটো সিটি দেব এপারে এপাশে আমি কড়াই বসিয়ে দিয়েছি তেল দিয়ে দিয়েছি এক বাটি প্রায় দুশো গ্রাম পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আমি একটু পেঁয়াজ ব্যারেস্তা করে নেব পেঁয়াজটা আমার ভাজা ভাজা হোক একটু ভালো করে ভেজে নেব যে হয়ে গেছে এবারে পেঁয়াজটা আমি তুলে নেবো এর মধ্যে কিছুটা পেঁয়াজ রেখে দেবো আবার কিছুটা পেঁয়াজ মিক্সিতে বেটে নেব পেঁয়াজ বেরেস্তাটা আমি তুলে নিয়েছি এবারে মিক্সিতে আদা রসুন দুটো কাঁচা লঙ্কা একসাথে পেঁয়াজ একসাথে বেটে নেব বাটা আমার হয়ে গেছে এবারে ওইখানে আমি আবার ওই পেঁয়াজ বেরেস্তা আর পেঁয়াজ বেরেস্তাটা আর কিশমিশ দশ বারোটা গোটা কাজু বাদাম বেটে নেবো একসাথে ওটাও আমার ভাজা বাটা হয়ে গেছে এবারে কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দিলাম এবারে তেজপাতা শুকনো লঙ্কা আর একটু চিনি গোটা গরম মশলা দিয়ে দিলাম পেঁয়াজ বাটা অনেকটাই আছে তো ওই জন্য আর আমি কাটা দিলাম না পেঁয়াজ ব্যারেস্তা করা আছে কিছুটা ওটাই দিয়ে দেব টমেটো কুচিয়ে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম টমেটো কুচিটা একটু তেলের মধ্যে ভাজা হয়ে যাক এবারে জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো ধনে গুঁড়ো সব দিয়ে দিলাম তেলের মধ্যে মশলাটা একটু ভাজা হয়ে যাক একটু ভাজা ভাজা হয়ে যায় এবারে পেঁয়াজ বেরেস্তাটা কিছুটা কেটে রেখেছিলাম সেই ওটাও দিয়ে দিলাম তেলের মধ্যে আস্তে আস্তে মশলাটা আমার হয়ে এসছে এবারে পেঁয়াজ আদা রসুন বাটার পেস্টটা আমি ওর মধ্যে ঢেলে দিলাম